তা মন্দ কি মিনি, তুই যদি ওকে বাহন করে নিস তাহলে সাক্ষাৎ মা শীতলা ঠাকুরুন হয়ে যাবি।
খোকা ঘুমোচ্ছ কেন? খাও।
এই যে এই যে এই যে এখানে।
এর উপরে আবার আজ অম্বল না হলে বাঁচি, একটু সোডা খেতে হবে।
মা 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 ও মা মা গো,
কই কই কই? ও মা, হ্যাঁ, এই যে সত্যি সীতার মতো।
বলেছিলাম না মিলিয়ে না।
কিন্তু বসবে কি করে?
কেন আসন করে তোমার পায়ের কাছে পাশে দেখবে মিনি।
আর বিনোদ নয় ছাতা ধরবে, কিন্তু ন্যাপলা কি করে হাত জোড় করে দাঁড়াবে? সে তো এখনো বড় হয়নি।
ন্যাপলাকে সে কি হাত জোড় করতে পারে না?
তা নয়, কাঞ্চনাজি আবার একটা ফরমাস আছে, পেছনে হনুমানের মতো।
ওকে না, ওকে না, ওটা অন্য কথা।
মা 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 মা।
খোকা, ও খোকা, খোকা, পাশ ফিরে শো।
কাদের বাড়ির তুমি?
আমাদের বাড়ি।
হ্যাঁ, কি বুঝলাম এতে? ওই ছোকরা, তোমার চাদর ফেলে যাচ্ছ।
হুম, কোনটা?
এইটে
ওটা আমার চাদর নয়।
তোমার নয়, আমি এটাই ভাবছিলাম, এটা গিয়ে তবে আমারই দাঁড়ালো।
এই মারটা কেন?
খায় যে
খাবেই তো, কুকুর খাওয়ার জন্য তো ফেলে দিয়েছে।
মানুষের খাবার জোটে না, কুকুরে খাবে।
ওগুলো নিয়ে তোমরা কি করবে?
খাবো খাবো।
তোমাদের অন্য খাবার নেই?
খাবার খাবার কোথায় খোকা বাবু? গ্রাম থেকে এইছি সেই দুর্ভিক্ষ নাগা এসে খাবার।
ও কথা বলতে পারে না?
बजरंगबली मारिए रेखे যেমন देवता बनाए लेकिन बात निकलाए ना। जय बजरंगबली।
এই শোনো শোনো, তুমি তো অনেক পয়সা পাও, আমাকে ছবি আঁকা শেখাবে?
না।
কি
পয়সা পাইনি।
তুমি কথা বলতে পারো?
হ্যাঁ।
তবে ওখানে অমন করছিলে কেন?
ওরা শিখিয়ে দিয়েছে।
কে শিখিয়ে দিয়েছে?
এই বোঝা বোঝা, কত আছে?
8।
8 আনা। আবার বদমাইশি। এই ছেলেটাকে
আমার সঙ্গে কাজ করতে চায়।
পরে হবে দেখছি। আর পয়সা নেই তোর কাছে?
সত্যি ওস্তাদ, একটা পয়সা নেই আমার কাছে।
হুম হুম,
সত্যি ওস্তাদ। ওস্তাদ দুপুরে না খেয়ে আমি থাকতে পারি না।
চুপ, আবার ঘিস খাপ লাগাতে হবে দেখছি।
ওর খিদে পেলেও খাবে না, পয়সা তো।
খবরদার।
আরে রাখো, অতটুকু ছেলে পয়সা কাটতে লজ্জা করে না?
কিন্তু এখন কি করি?
এই জিনিসটা কলকাতায় তো মজা, কাজের গায়ে সারা জন্ম এমনটি ঘটতো না, রীতিমতো অ্যাডভেঞ্চার।
কিন্তু ওরা যদি ধরতে পারে?
ধরতে পারবেই না।
তুমি ওদের চেনো না, সারা কলকাতায় ওদের দল আছে। কত ছেলে মেয়ে ওরা এইভাবে ধরে নিয়ে গিয়ে পুষছে।
ও, এই তবে ছেলে ধরা, রং চঙে ঝোলাও নেই, আর লম্বা দাঁড়িয়েও নেই।
ওরা ভয়ানক লোক। পরশু না ধরা পড়ে গেছিলাম পয়সা লুকিয়ে রেখে, সেই থেকে সঙ্গে সঙ্গে ঘুরছিল হিসেব বুঝে নেবার জন্য।
দেখো দেখো, আমিও ছবি আঁকা শিখবো, তারপর সব রাস্তায় ছবি এঁকে অনেক পয়সা জমাবো, তারপর সেই পয়সা দিয়ে না বিলেত চলে যাবো। বিলেতে গিয়ে অনেক ছবি আঁকা শিখে আবার ফিরে আসবো, তখন আর ভাবনা থাকবে না, আমিও বাড়ি যাবো আর তুমিও। তোমার বাড়ি কোথায়?
নেই, ভুলে গেছি ছোটবেলার কথা।
কিচ্ছু মনে পড়ে না তোমার?
আচ্ছা আচ্ছা, কিছুই মনে নেই যে।
ঠিক আছে, বিলেত থেকে ফিরে আমাদের বাড়ি যাবে, আমার মা তোমায় খুব ভালোবাসবেন। তার ভাই বোন নেই?
অত ভারী সাহস।
আমি কাউকে ভয় করি।
কাঞ্চন পালা! আ আ ও मस्ती भरा है समा, हम तो मैं दोनों ही हाँ। आंखों में आजा, दिल में समा जा, झूमे झूमे आसमां, मस्ती भरा है जमा, हम तो मैं दोनों ही आंखों में आजा, दिल में समा जा, झूमे झूमे आसमां।
শোনো, তুমি কি ভিখিরি?
না বাবা,
তবে এমন করে কি দেখলে?
তোমারই মতো একজনকে খুঁজছিলাম।
আমার মতো?
হ্যাঁ, তোমার বাড়ি কোথায় বাবা?
কলকাতায় না।
গায়ে? এখানে কোথায় থাকো?
কোথাও না।
তোমার থাকার জায়গা নেই বুঝি? তাই মুখ শুকনো, সারাদিন কিছু খাওনি বুঝি?
না।
যাবে আমার সঙ্গে আমার ঘরে, ওই খাল পাড়ে আমার ঘর।
কি খেতে দেবে?
মুড়ি মুড়কি আর বাতাসা কিনে নিয়ে যাবো।
মুড়ি আমার দারুণ লাগে। কাকে খুঁজছো?
কি বললে বাবা?
কাকে খোঁজো তুমি রাস্তায় রাস্তায়?
সে এক বৃত্তান্ত বাবা, আমার একটি মাত্র ছেলে ছিল, সে তোমারই বয়সী।
সে ফেরেনি?
একদিন ভাত খেতে চাইলো, হাতের কাজ সেরে ভাত বাড়তে গিয়েছি, এসে দেখি ঘর একদম ফাঁকা। বড় অভিমানী ছিল সে, আর ফেরে না।
সে ফিরে আসবে
সেই আশায় তো বুক বেঁধে আছি বাবা। বাজারে, পার্কে, রাস্তায় গিয়ে দাঁড়াই, তার বয়সী ছেলে দেখলে ছুটে যাই, মুখখানা তুলে তুলে দেখি।
জল দাও তো।
ও হ্যাঁ দি, না, জগৎ সংসার সব আধার হয়ে গেছে বাবা, এত পাপ মানুষে করে।
হ্যাঁ, পেট ভরে গেছে।
তোমারে আমি চিনি, আমাকে খুশি করবার জন্যই তোমার বলা।
তোমার মতো আর কত আছে এই শহরে?
আমার মতো?
হ্যাঁ, অনেক আছে না এই এত এত শহরে?
আমার মতো অবাগী আর নাই।
আমি বিছানা করে দিই, তুমি বিশ্রাম করো, কেমন? ঘর ছাড়া বাউন্ডেলের ছেলে তুমি, তোমারে আমি চিনেছি, ঘরে তোমার থাকা নেই। এসো এসো বসো, তুমি বিশ্রাম করো, আমি যাই।
কোথায় যাচ্ছ?
ঠিকই কাজ করি বাবা, ওই পোড়া পেট ওই করেই চালাই। হ্যাঁ বাবা, তুমি পালায় টালায় আসোনি তো?
যা, কি বললে?
দেখো বাবা, তোমার মতো সোনার টুকরো ছেলে বুক থেকে হারালে অভাগী মা তোর কেঁদে কেঁদে অন্ধ হয়ে যাবে। আমার চন্দন যাব, এমন রাত কি কেউ করে? তাও আবার মায়ের উপরে। মানুষের পায়ে ঠেলে। ভগবান আমাদের উপর বিরূপ। পেটের ছেলে সেও যদি বিমুখ হয় তাহলে।
সাবান তরলতা চাই, মাথার কাটা কিলিপ চাই, চাই তরলতা পাউডার চাই।
এই তোমার কি আছে দেখি না।
কি চাই খোকা? ওসবই আছে, পাউডার, স্নো, ক্রিম, সেফটি পিন, চুলে কাঁটা, আর কি কি চাই? আসুন আসুন দেখবেন, আসুন আসুন, বসুন বসুন, দেখুন কি চাই বলুন, কি চাই? এই নিন, এই নিন, এই নিন, এই নিন, এই নিন, এই ধরুন। আর কি কি চাই বলুন? আর কি কি চাই?
সব চাই আর মার জন্য।
আর মার জন্যে বেশ কথা, কোন বাড়ি আপনাদের? চলুন চলুন চলুন।
বাড়ি সেটা আমাদের দেশে
হ্যাঁ হ্যাঁ, দেশে জিনিস কিনে মানে শুধু শুধু তোমায় কষ্ট দিলে কেন?
কিনবো বল কি, বাবা তো আর কিনবেন না, আমি না কিনলে মা বিলাসিতা হবে কি করে?
তুমি কিনবে, পয়সা পাবে কোথায়?
কেন রোজগার করবো? মাসের প্রথম মাইনে পেলেই। আচ্ছা ডাকে সব যায় না?
হ্যাঁ হ্যাঁ যায়, তবে মাসুলের দরকার হয়।
মাসুলের জন্য আমি কি আর করি, মা কেমন আশ্চর্য হবেন তাই বলো, সে ভারী মজা।
আচ্ছা, হুম, ভারী মজা হবে।
কে কি চাই?
পার্সেল আছে
দেখি,
মা নামে।
মার নামে এত বড় পার্সেল, এত বড় পার্সেল তো এ বাড়িতে কখনো আসে নাই। আর যখন এলো তখন কিনা মার নামে।
হাত ব্যথা হয়ে যাচ্ছে, কতক্ষণ ধরবো?
দাও না আমাকে, আমারই তো বউ, তারই তো নামে এসেছে, তা আমাকে দিতে দোষ কি? দাও না।
ওরকম নেই, রেজিস্ট্রারি মাস হয়ে যায়।
কই গো, একবার এদিকে এসো, তোমাকে ছাড়া নাকি আর কাউকে দেবে না।
কি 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 কি? ও মা, এত বড় পার্সেল আমার নামে কে পাঠালো? কি আছে ভেতরে? দেখি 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 দেখি। ও মা, কত কি! হেজলিং পাউডার, সাবান, ফিতে, কাঁকড়া, গিলিপ, কত কি কত কি।
এই যে বিলাসিতা, কেবল বিলাসিতা আর খালি বিলাসিতা।
কাঞ্চন চাকরি করে সব পাঠিয়েছে।
আমার কাঞ্চন, আমার কাঞ্চন।
হ্যাঁ, তুমি গোঁফ লাগিয়েছো কেন?
তা দিতে আরাম লাগে।
আগো হিয়াসে,
কেমন জব্দ, কেমন জব্দ, কাঞ্চনের কাছে কেমন জব্দ, কেমন জব্দ।
আগো হিয়াসে, আগো হিয়াসে।
কাঞ্চন, কাঞ্চন, কাঞ্চন।